আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো নরসিংদী থেকে আমরা শিবপুর যাব। তো আমরা নরসিংদী থেকে শিবপুর যাওয়ার পথে যে রাস্তা দিয়ে যাব আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা দেখতে পারতেছি রাস্তার দুই সাইড অনেকগুলা লোক কিন্তু চলাচল করতেছে। তারপরেও পিছনে একটা ছোট বাচ্চা দেখতে পারতেছি যে সে একটি স্কুল ব্যাগ নিয়ে কিন্তু সে অত কত সুন্দর করে সে কিন্তু তার বাড়ির দিকে যাইতেছে। তো আপনারা তো সামনে দেখতে পারতেছেন একটা বাস, অর্কিড পরিবহনের বাস। তো আপনারা তো দেখতে পারলেন বাসটা কিন্তু বিশাল বড় কিন্তু একটা বাস, কারণ বাসগুলো অনেক জোরে জোরে চলে। তো আমরা এই পাশে দেখতে পারতেছি অনেকগুলা কিন্তু কাঁচা বাস, তো আপনারা দেখতেই পারতেছেন। তো সবকিছু মিলিয়েই আমরা যে রাস্তাটা যাইতেছি ব্যস্ততম একটা রাস্তা, তা তো আপনারা বুঝতেই পারতেছেন। আপনারা দেখতেই পারতেছেন একটি সিএনজি গাড়ি, সিএনজির পিছনে কিন্তু আরও একটি ভ্যান গাড়িও কিন্তু আসতেছে, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো আমি যদি আপনাদেরকে একটু এই পাশের অংশটা দেখাই তাহলে দেখতেই পারতেছেন বিশাল বড় কিন্তু একটা শিমুল গাছ, তা তো আপনারা দেখতে পারলেন। শিমুল গাছের কিন্তু উপরের অংশটা অনেক সুন্দর। তো দেখতে দেখতে আমরা এখন একটি ছোট ব্রিজের উপরে চলে এসেছি। ব্রিজটা কিন্তু অসাধারণ একটি ব্রিজ, ছোট ব্রিজ। তো আমরা এখন এই ব্রিজের উপরেই চলে যাব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই ব্রিজ। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।